সুখবর প্রদান করার মাধ্যমে দেশের সমগ্র উপজেলার সাব রেজিস্ট্রি অফিসগুলোতে এবার অনলাইনে দলিল নিবন্ধন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে মাননীয় ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন যে বর্তমান বাংলাদেশে ১৭টি উপজেলাতে ডিজিটাল নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে। অর্থাৎ এই সকল উপজেলাগুলো যে সাব রেজিস্ট্রি অফিসগুলো আছে সেখানে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম অব্যাহত রয়েছে। আর এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের সফলতার দিক বিবেচনা করার মাধ্যমে বর্তমান ভূমি মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী যে চলতি অর্থ বছর আসছে, অর্থাৎ এই চলতি অর্থ বছরে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা যে সাব রেজিস্ট্রি অফিসগুলো আছে সেখানে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান থাকবে। অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু করা হলে কি কি সুবিধা পাওয়া যাবে এবং বর্তমানে যে ম্যানুয়াল পদ্ধতিতে বা এনালগ পদ্ধতিতে যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতির অসুবিধাগুলো কি কি এবং কোন কোন উপজেলাগুলোতে বা কোন কোন উপজেলা সাব রেজিস্ট্রি অফিসগুলোতে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম অব্যাহত রয়েছে, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যে ম্যানুয়াল পদ্ধতিতে বা এনালগ পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে, এই পদ্ধতিতে সাধারণত বিভিন্ন সময়ে জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে দলিল তৈরি করার কথা আমরা অহরহ সংবাদ মাধ্যমে জানতে পারি। সাধারণত এই ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি রয়েছে, এই রেজিস্ট্রেশনে একজন ব্যক্তি চাইলে অন্য আরেকজন জমির প্রকৃত মালিক যে তাকে ফাঁকি দেওয়ার মাধ্যমে প্রতারণার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করে নিতে পারে বা কোনো একজন ব্যক্তিকে জমির প্রকৃত মালিক সাজিয়ে তিনি অন্য কারো কাছে সেই জমি বিক্রয় করে নিতে পারে। এ ধরনের ঘটনা আমরা কয়েকদিন আগেও দেখতে পেয়েছি। অর্থাৎ সিআইডি থেকে আমরা যে সংবাদ মাধ্যমে জেনেছি যে সিআইডি মুখপাত্র সেখানে জানিয়েছে যে একদল ষড়যন্ত্রকারী বা একদল প্রতারক চক্র এভাবে সক্রিয় আছে, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এ ধরনের অপরাধ সংঘটিত করে থাকে এবং তারা কি করে, বিভিন্ন সময়ে তারা জমির প্রকৃত মালিক যারা, সেই জমির প্রকৃত মালিকগণ যদি এলাকাতে অবস্থান না করে বা যদি জমি পতিত অবস্থায় থাকে বা তারা যদি জমি খুব একটা দেখাশোনা না করে থাকে, সেক্ষেত্রে এই প্রতারক চক্র ওই ধরনের ব্যক্তিকে টার্গেট করে এবং ওই জমিকে তারা টার্গেট করে ওই জমি ওই প্রতারক চক্র তারা জমির প্রকৃত মালিক একজনকে সাজিয়ে তার ভোটার আইডি কার্ড তারা নকল করে বা জাল জালিয়াতি করার মাধ্যমে এবং ভূমি রেজিস্ট্রি অফিসের একদল কুচক্রীকারী বা এবং ভূমি রেজিস্ট্রি অফিসের একদল দুর্নীতিপরায়ণ কর্মকর্তাদের যোগসাজশে তারা এ ধরনের কার্যক্রম সংঘটিত করে থাকে। এখন থেকে কোনো ব্যক্তি যেন জাল জালিয়াতির মাধ্যমে বা ভূমি প্রতারণার মাধ্যমে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা জমির প্রকৃত মালিক যিনি তার জমি অন্য কারো কাছে যেন হস্তান্তর করতে না পারে তার অনুমতি ছাড়া, যার কারণে এই অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হচ্ছে।
অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হয়ে গেলে তখন আর কোনো ধরনের দুর্নীতির আশ্রয় কেউ গ্রহণ করতে পারবে না, এমনকি ভুয়া দলিলও আর কেউ তৈরি করতে পারবে না বা জাল জালিয়াতির মাধ্যমে কেউ একজনের জমি অন্যজনের কাছে বিক্রয় করে দিতে পারবে না। এই কারণে বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন যে আগামী অর্থ বছরে বাংলাদেশের প্রত্যেকটা যে উপজেলাগুলো আছে সেই প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসগুলোতে একযোগে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে। বর্তমানে যে ১৭টি উপজেলায় অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে, এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের পজিটিভ দিক অত্যন্ত ভালো হওয়ার কারণে বা ইতিবাচক দিকগুলো ভালো পাওয়ার কারণে এই কার্যক্রম সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে। অনলাইনে যখন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান থাকবে, ওই সময় যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে চায় বা কোনো জমি যদি জমি ক্রয় করতে চায় কোনো ব্যক্তি, সেক্ষেত্রে ওই জমির সকল তথ্য সাব রেজিস্ট্রারের কাছে থাকবে। উনি ওনার যে প্রত্যেকটা ভূমি মালিকের একটি করে জাতীয় পরিচয়পত্র প্রদান করা হবে বা একটা আইডেন্টি কার্ড প্রদান করা হবে, সেই জাতীয় পরিচয়পত্র সেখানে শো করতে হবে এবং সেখানে দেখানোর মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয় ওনার যে কম্পিউটার থাকবে ব্যক্তিগত, সেই কম্পিউটারে এই তথ্য ইনপুট করার মাধ্যমে উনি জানতে পারবে যে সঠিক অর্থে এই ব্যক্তি জমির প্রকৃত মালিক কিনা। কেননা সেখানে জমির সমস্ত তথ্য সেখানে সন্নিবেশিত থাকবে, যার কারণে কোনো ব্যক্তি চাইলে আর অন্যায়মূলকভাবে বা প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তিকে আর ফাঁকি দিতে পারবে না বা কোনো জমির প্রকৃত মালিককে ফাঁকি দেওয়ার মাধ্যমে তার জমি আর জাল জালিয়াতের মাধ্যমে কেউ রেজিস্ট্রি করে নিতে পারবে না বা কেউ কারো জমি আর অবৈধভাবে জবরদখল করতে পারবে না। এই কারণে মূলত সরকারের পক্ষ থেকে এ ধরনের একটি উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। বর্তমানে যে ১৭টি উপজেলায় অনলাইনে ডিজিটাল রেজিস্ট্রেশন বা দলিল নিবন্ধন কার্যক্রম চালু রয়েছে, যে ১৭টি উপজেলায় চলমান রয়েছে, সেই ১৭টি উপজেলা হচ্ছে ঢাকার উত্তরা, খিলগাঁও, গুলশান এবং সাভারে। অর্থাৎ ঢাকাতে ৪টি উপজেলাতে এই অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া চট্টগ্রামের আনোয়ারা এবং পাহাড়তলী উপজেলাতে, এরপর নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাতে এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা, কুষ্টিয়ার কুমারখালী এবং টাঙ্গাইলের বাসাইল, নাগরপুর। টাঙ্গাইলের দুইটি উপজেলাতে চালু রয়েছে, টাঙ্গাইলের বাসাইল এবং নাগরপুরে, রাজশাহী চারঘাট উপজেলাতে এবং সিলেটের তাজপুর, দিনাজপুরের চিরিরবন্দর, ময়মনসিংহের নান্দাইল এবং বরিশালের হিজলা উপজেলাতে। এই ১৭টি উপজেলাতে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে। এর পাশাপাশি অনলাইনে যখন সমগ্র বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হয়ে যাবে, ওই সময়ে এনালগ পদ্ধতির যে বর্তমান বালাম বই বা যে ভলিউম বই আমরা বলে থাকি, বালাম বইটাও তখন অনলাইন ভিত্তিক হয়ে যাবে। অর্থাৎ যখনই কোনো দলিল রেজিস্ট্রেশন হবে, দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার সাথে সাথে ওই দলিলের সমস্ত তথ্য যে বালাম বই বা ভলিউম বই আমরা বলে থাকি, এই ভলিউম বই সেখানে সন্নিবেশিত হয়ে যাবে এবং ভলিউম বইয়ের একটা সূচি থাকে বা ইন্ডেক্স আমরা বলে থাকি, সেই ইন্ডেক্সগুলো সাধারণত অনলাইন ভিত্তিতে সেখানে তৈরি করা হবে। পরবর্তীতে যদি কোনো ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তার জমি সংক্রান্ত তথ্য বা ওই উক্ত উপজেলার যে সাব রেজিস্ট্রি অফিস বা উক্ত জেলা যে জেলা রেজিস্ট্রার কার্যালয় আছে সেখানে যোগাযোগ করার মাধ্যমে তার দলিল সম্পর্কিত কোনো তথ্য যদি জানতে চায়, তাহলে বর্তমানে ওনাকে আর বাংলাদেশে না এসে উনি চাইলে দেখতে পারবে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই উনি ওনার হাতের মোবাইল দিয়ে যোগাযোগ করার মাধ্যমে উনি এই তথ্যগুলো জানতে পারবে।
এবং ওনাকে শুধু সেখানে একটি মাত্র তথ্য উল্লেখ করতে হবে যে ইন্ডেক্সে ওনার যে দাতা গ্রহীতা হিসেবে কারা ছিল বা দলিলের যে নাম্বার বা বালাম বইয়ের যে নাম্বারটা, এগুলো যদি উনি উল্লেখ করতে পারে তাহলে খুব সহজে উনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই উনি জেলা রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই তথ্যগুলো উনি দেখতে পারবেন। আমরা সাধারণত বর্তমানে জানি যে বালাম বইয়ে দলিলের যে তথ্যগুলো সন্নিবেশিত থাকে, অনেক সময় বালাম বই ছিঁড়ে যায়, বালাম বই নষ্ট হয়ে যায়, এমনকি অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে তারা বালাম বইয়ের পাতা ছিঁড়ে ফেলে সেখানে জাল দলিলের তথ্য সেখানে সন্নিবেশিত করে ফেলে, যার কারণে অনেক সময় এই জাল জালিয়াতির বিষয় যদি কোর্টে মামলা হয় সেক্ষেত্রে কোর্টের এই বিষয়টি প্রমাণ করতে বা কোর্টের এই বিষয়টি একটা সমাধানে আসতে দীর্ঘদিন লেগে যায়। এমনকি পরবর্তীতে দেখা যায় যে অনেক সময় দীর্ঘদিন বলে নেয় 40-50 বছর কেস চলমান থাকার পরও কোর্ট কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসতে পারে না, কারণ তেনারা কোনো সঠিক একটা প্রমাণ সেখানে তারা পায় না। অর্থাৎ যখনই তারা প্রমাণ খুঁজতে যায় বা দলিলের তথ্য যখনই তারা বালাম বইয়ে দেখতে যায় সে সময় বালাম বইয়ের পাতা হয়তো ছেঁড়া পায় বা বালাম বইয়ে সেখানে জাল দলিলের তথ্য সেখানে সন্নিবেশিত করে ফেলা হয়েছে। এভাবে জমির প্রকৃত মালিক যারা তিনি সঠিক বিচার পায় না। অনেক সময় দেখা যায় যে জমি যারা জাল জালিয়াতিকারী বা প্রতারক চক্র তাদের পক্ষে অনেক সময় থেকে কোর্ট রায় দিতে বাধ্য হয়, কেননা জমির প্রকৃত মালিকের পক্ষে যদি রায় দিতে হয় তাহলে অবশ্যই একটা সঠিক প্রমাণ থাকবে, কিন্তু সেই সঠিক প্রমাণের অভাবে ওই ভুয়া দলিল তৈরিকারী বা ভুয়া দলিলের মাধ্যমে জমির মালিক হয়েছে এমন ব্যক্তির পক্ষেই কোর্ট থেকে রায় চলে যায়। যে কারণে বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, যদি অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা যায় তাহলে দলিল রেজিস্ট্রেশনের পাশাপাশি বালাম বইটি অনলাইন করে হবে এবং যার কারণে সেখানে অ্যানুয়াল পদ্ধতির বা ম্যানুয়াল পদ্ধতির যে হাতে লেখা যে বালাম বই, সেই বালাম বই বা সেখানে সেই বালাম বই বা কাগজের কোনো অস্তিত্ব থাকবে না। বালাম বইয়ের সম্পূর্ণ তথ্য সেখানে সন্নিবেশিত করা হবে অনলাইন ভিত্তিক বা ডিজিটাল পদ্ধতিতে, যার কারণে এই ডিজিটাল পদ্ধতির বালাম বই একজন ব্যক্তি চাইলে বা প্রতারক চক্র চাইলেও ওই জেলা রেজিস্ট্রার কার্যালয়ের কোনো কর্মকর্তার সাথে যোগসাজশের মাধ্যমে এই বালাম বই থেকে সঠিক কোনো তথ্য সে আর ওখান থেকে মুছে ফেলতে পারবে না, বা মুছে ফেলার মাধ্যমে সেখানে দুর্নীতিকারী বা ওই জাল জালিয়াতির পক্ষে বা জাল জালিয়াতির মাধ্যমে তৈরিকৃত দলিলের কোনো তথ্য সেখানে সন্নিবেশিত করতে পারবে না। কেননা দলিল যখন রেজিস্ট্রেশন হবে বা দলিল যখনই তৈরি হবে সে সময় সাব রেজিস্ট্রার মহোদয় একমাত্র তথ্য যাচাই বাছাইকারী হবেন এবং উনি তথ্য যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখে যে এই ব্যক্তি জমির প্রকৃত মালিক বা যে ব্যক্তি জমি বিক্রয় করতে এসেছে ইনি সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক, তখনই কেবল সাব রেজিস্ট্রার মহোদয় জমি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন বা জমি রেজিস্ট্রেশন করে দিবেন। তাছাড়া কোনোভাবেই জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তি চাইলেই আর ওই জমি রেজিস্ট্রেশন করতে পারবে না। এই জন্য বালাম বইয়ে যে তথ্য অন্তর্ভুক্ত হবে সেই তথ্যটি হবে সম্পূর্ণ সঠিক, সেখানে কোনো ধরনের মিথ্যা বা বানোয়াট বা প্রতারণার মাধ্যমে কোনো দলিলের তথ্য সেখানে সন্নিবেশিত করার আর সুযোগ থাকবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে বর্তমানে বাংলাদেশের 17টি উপজেলাতে এই অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে। এই 17টি উপজেলার পাশাপাশি এখন থেকে বাংলাদেশের আরও যে 495টি উপজেলা আছে বা 505টি সাব রেজিস্ট্রি অফিস আছে, এই 505টি সাব রেজিস্ট্রি অফিসেই একযোগে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হতে যাচ্ছে।